আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, চারজন পুরুষ একজন নারী শপথ নিয়েছেন বাংলাদেশের নতুন নির্বাচনের জন্য নির্বাচন কমিশনার হিসাবে। প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে চারজন পুরুষের মুখে আছে দাড়ি। এটাই আমার জীবনে প্রথম বাংলাদেশে যে সকলের মুখে দাড়ি, এমন চারজন পুরুষকে নির্বাচন কমিশনে এবার সিলেক্ট করেছে যারা কমিশনের এই দায়িত্ব পালন করেছিলেন এবং আজকে প্রধান বিচারপতি তাদেরকে শপথ করিয়েছেন। নারীও একজন আছেন, প্রত্যেকেই স্বস্থানে তারা মেধাবী ছিলেন, তাদের পরিচয় আপনারা ইতিমধ্যে জেনেছেন। আজকে যখন নির্বাচন কমিশনের শপথ শেষ হলো, তখন প্রধান নির্বাচন কমিশনারকে প্রশ্ন করা হলো, নির্বাচনের দিনক্ষণ এখন বলা যাচ্ছে না। সিএসি ওনাকে বললেন নির্বাচনের দিনক্ষণ কখন হতে পারে, তখন উনি বলছে এখনই বলা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমি ওনাকে আরও যা প্রশ্ন করা হয়েছে, সাংবাদিকরা প্রশ্ন করেছে, এই জবাবগুলা এসেছে, আমি ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদেরকে তুলে ধরছি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, নির্বাচন নিয়ে দিনক্ষণ তো এখন বলা যাচ্ছে না, আগে দায়িত্বটা নেই, কার্যক্রম বুঝে নেই। শপথের পর তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কবে নাগাদ নির্বাচন দেবেন, তখন সিএসি এই জবাব দেন। আওয়ামী লীগ নির্বাচনে আনার ইচ্ছা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রিফর্ম কমিটির সুপারিশ আসুক, আওয়ামী লীগ নিয়ে অনেক বিতর্ক চলছে, আগে বিতর্কর ফয়সালা হোক, ফয়সালা হলে আপনারা দেখতে পারবেন। চমৎকার প্রশ্ন আর চমৎকার উত্তর। সিসি বলেন, যে শপথ নিয়েছি এর সম্মান রাখতে চাই, আমার শপথ ভঙ্গ হবে না, আমি এই দায়িত্ব জীবনের একটি অপরচুনিটি সুযোগ হিসাবে দেখছি। দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশন এবং সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে, বিগত বছরগুলোতে অনেক রক্ত দিয়েছে। আমি তাদের একটা ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল স্বচ্ছ ও গ্রহণযোগ্য ইলেকশন দেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ। প্রিয় দর্শক, প্রতিশ্রুতিবদ্ধ উনি বলছেন, এবং সেই প্রতিশ্রুতি কতটুকু রাখতে পারবেন সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব, আমি ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ কনফিডেন্ট, ওনার কনফিডেন্ট আছে উনি একটা স্বচ্ছ নির্বাচন করতে পারবে। আমরা সবাই মিলে আমাদের সবার আপনাদের সবার সহযোগিতা নিয়ে, দেশবাসীর সহযোগিতা নিয়ে, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা সহ এই জাতিকে একটা স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারব। উনি ওনার কনফিডেন্স থেকে এই কথাগুলো বললেন। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, নির্বাচন করতে গেলে কিছু এসেনশিয়াল সংস্কার লাগবে। যেমন এখন নানা রকম কথা হচ্ছে, আনুপাতিক ভোটের হারে এবং আগের নিয়মে হবে। সংবিধানে যদি এটার ফয়সালা না হয় তাহলে আমরা নির্বাচন করব কিভাবে? আনুপাতিক হারে দলগুলা ভোট পেয়ে তাদের সংসদ সদস্য তারা দল থেকে মনোনয়ন করবে, নাকি আগেই আগের সিস্টেমে আগের পদ্ধতিতে তিনশো আসনে যার যার প্রার্থী দিবে, যেখানে অনেকে অল্প ভোটের ব্যবধানে ফেল করেন কিন্তু সংসদে যেতে পারেন না। অনেক দলের অনেক শীর্ষ নেতারা, গুরুত্বপূর্ণ নেতারা নির্বাচনে হেরে যান। যদি দলীয়ভাবে নির্বাচন করা হয়, যেই দল যত ভোট পাবে সেই হিসাবে আনুপাতিক হারে তারা সিট পাবে এবং দলের চেয়ারম্যান, দলের স্থায়ী কমিটির সদস্যরা, দলের স্টিয়ারিং কমিটির মেম্বাররা, দলের সর্বোচ্চ নেতারা সিদ্ধান্ত নিবে কে যাবে কোন দল থেকে কতজন সংসদে। তাদের আনুপাতিক হারের ভোটের অনুপাতে একজনে দশটি আসনের মতো ভোট পেতে পারে, আরেকজনে একশো দুইশো আসনের মতো ভোট পেতে পারে। তখন তারা সেই আসনগুলাতে তাদের মনোনীত, তাদের পছন্দের, তাদের দলের যোগ্য মানুষদেরকে নমিনেট করে তারা সংসদে পাঠাতে পারবে। তাই প্রিয় দর্শক, প্রেসিডেন্সিয়াল পদ্ধতির মতোই অনেকটা হবে যদি সেই পদ্ধতিতে যায়। এখন কোন পদ্ধতিতে যাবে, সংবিধান কিভাবে হবে? এখন সংবিধান যদি পরিবর্তন হয় তাহলে সংবিধানে যেভাবে আসবে সেভাবে উনি নির্বাচন করবে। সেই জন্য উনি বলছেন কিছুটা দিন অপেক্ষা করতে হবে। এখানে লিখেছে এ বিষয়ে নির্বাচন সংস্কার কমিশন কাজ করছে, আগে তাদের পরামর্শ আসুক, এর যেগুলো গ্রহণযোগ্য সেগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে। সংবিধান যদি ঠিক না হয় তাহলে আমাদের যাত্রা এলোপাথারি হয়ে যাবে। সংবিধান ঠিক না হলে ওনাদের যাত্রা এলোমেলো বা এলোপাথারি হয়ে যাবে। সংস্কার কমিশন কাজ করছে, এটা শেষ হোক, আর বেশি দিন তো নাই। সরকার বলেছে ডিসেম্বরের মধ্যে কমিশনগুলোর রিপোর্ট দেবে। ডিসেম্বরের মধ্যে নব্বই দিন বা একশো দিনের যে দায়িত্ব দেওয়া হয়েছিল কমিশনগুলোকে তা শেষ হবে ডিসেম্বরের মধ্যে। তাই ডিসেম্বর আগামী সপ্তাহে চলে আসছে এবং ডিসেম্বরের মধ্যে হয়তোবা ডিসেম্বরের মাঝামাঝির মধ্যে যখন রিপোর্টগুলা সরকারের কাছে জমা হয়ে যাবে, সংবিধান কতটুকু পরিবর্তন হবে কি হবে না সেটা যখন চলে আসবে তখন নির্বাচন কমিশন কাজ করতে তাদের সুবিধা হবে। নতুন সংবিধানের নতুন আলোকে নতুন আঙ্গিনে তারা নির্বাচন ব্যবস্থা করবেন। এবার আরেকটা সুযোগ এসেছে, রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন করবেন তারা পনেরো ষোলো বছর ধরে বলেছে আসছেন আমরা ভোটের অধিকার চাই, আমরা আমাদের ভোট দিতে চাই, সুতরাং আমরা তাদের সাথে পাব, তাদের দাবিকে বাস্তবায়ন করব, তারাও জাতির কাছে ওয়াদাবদ্ধ। তার মানে নির্বাচনের দিন কোনো গন্ডগোল হট্টগোল কেউ করতে পারবে না। জাতির কাছে সবাই ওয়াদা দিয়েছে আমরা ভোটের অধিকার চাই। তো ভোটের অধিকার যখন চাই তখন তো আপনি ভোট চুরি করতে পারবেন না, ভোটে টাকা খরচ করে কোনো দিকে নিয়ে যেতে পারবেন না। সেই কাজগুলাই হয়তোবা শক্ত হাতে হ্যান্ডেলিং করবে এই নির্বাচন কমিশন। আমি চারজন পুরুষ একজন নারী সহ সকলের শপথের পরে welcome জানাচ্ছি KTV twenty ফোরের পক্ষ থেকে। তারা যে প্রতিশ্রুতি নিয়েছে, যেই প্রতিশ্রুতি নিয়ে শপথ নিয়েছে, তারা যেন বাংলার মানুষের জন্য, মানুষের কাজে কাজ করতে পারেন, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।